করতাম, চলাফেরা করার জন্য কোনোদিন ভাবতে হয়নি, আজকে ভাবতে হচ্ছে, because আমিও একটা নারী at the end of the day.
আমারও হ্যাঁ, একই বক্তব্য যে মানুষের চিন্তা ভাবনা পাল্টে যাচ্ছে, মানুষ প্রচন্ড হিংস্র হয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং মানুষ যে এইরকম কাজও করতে পারে সেটা আমার ভাবনার বাইরে ছিল। তো এগুলো দেখছি, এগুলো খুবই নতুন আমাদের কাছে, মানে এরকম কোনোদিনও শুনিনি, প্রথমবার শুনলাম এবং এই আন্দোলনটা হচ্ছে সেটাই যোগ দিচ্ছি এবং সাধারণ মানুষের সাথে আছি, এটুকুই বলবো।
এদিকে স্ট্রেট বনি, এদিকে straight.
আর এটাই বলবো যে যেটা ও বললো যে মানে ছেলে মেয়ে আলাদা কোনোদিনও আমরা মানে আমরা অ্যাটলিস্ট আমাদের মনে আনিনি। তো এটা ওই যেরকম বলে যে শুধুমাত্র তোমাদের মেয়েদেরকে শেখাও তা না, আমার মনে হয় তোমাদের ছেলেদেরকেও শেখাও যে কি করা উচিত। আর এটাই বলবো যে যত তাড়াতাড়ি আমাদের জাস্টিস পাই, আমরা সবাই রিলিফড হই এবং সবার আগে তার মা বাবা রিলিফড হয়। তো প্লিজ এটাই রিকোয়েস্ট করবো হাত জোর করে যে প্লিজ আপনারা জাস্টিসটা যত তাড়াতাড়ি হয় একটুখানি আমাদেরকে জানান কি হচ্ছে। Thank you, thank you, thank you.
Thank you.
তুমি কি বলবে? এখন মনে হচ্ছে যে মেয়েরা রাস্তায় রাতে কেন বেরোবে, নানা ধরনের পেট্রিয়ার্কি।
দেখো, যেমন ভাবে বিশ্বের প্রত্যেকটা মেয়ে না আজকে মানবিকতার খাতিরে সবাই একত্রিত হয়েছে, একই সুরে সবাই মানে বলছে যে আমাদের জাস্টিস চাই। সেম জিনিসটা আমিও বলছি, আমি একটু বেশি হয়তো বলতে পারি, আর আমার মতন সব মেয়েরা যারা এখানে আছে, আমার মিডিয়া বন্ধুদের মধ্যে অনেকে ফিমেল আছে, সবাই এটাই বলবে, because আমরা এই জিনিসটা আরো বেশি ফিল করতে পারছি।
একদম স্ট্রেট, একদম স্ট্রেট, একদম স্ট্রেট, একদম স্ট্রেট।
মেয়েটা একদমই আমাদের বয়সী ছিল, আজকে একটা কাচ ফুটলে এত ব্যথা হয়, সেখানে ওর শরীরটা নিয়ে যেভাবে খেলা করা হয়েছে সেই জিনিসটা কোনোভাবেই মানা যায় না। ক্যাপিটাল পানিশমেন্ট, ফাঁসি is nothing. যে এরকম জিনিস করে তার জন্য ফাঁসি is nothing. এর থেকেও যদি কিছু স্ট্রিক্ট হয় যাতে পরের বার ভাবার আগে অন্য একজনের শিরদাঁড়া কেঁপে ওঠে। কিন্তু আমরা যা দেখছি আজকে 15 দিন হয়ে গেছে, এখনো জাস্টিসে যে পাইনি আমরা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আরো সাহস পাচ্ছে এরকম ক্রিমিনালস যারা আছে, তারা আরো সাহস পাচ্ছে যে আরো কিছু করব বা ইফ টিজ করবো, বা এই যে আরো প্রশ্ন যে লোকেরা করছে, আনএডুকেটেড লোকেরা, যে মেয়েরা কেন রাতে বেরোয়, কেন শিকারীরা তো ঘোরে আমাদেরকে ধরবে বলে। আমার মনে হয় যে এরকম কন্ট্রোভার্সিয়াল টপিকে তোমরা নিজেদের ছেলে মেয়েকে, ছেলেকে স্পেশালি ছোটবেলা থেকে শেখাও যে মেয়েরা is equal to you and সেইভাবে রেসপেক্ট দিতে শেখাও। তো আমার মনে হয় সমাজে দুজনেই একসাথে এগোতে পারবে। আমরা কো এডুকেশনাল স্কুলে পড়াশোনা করে বড় হয়েছি, সো আমরা সেই জিনিসটা আমাদের কাছে কিছু অ্যাবনর্মাল না যে একটা ছেলে তাকালো বা একটা ছেলে লাভ লেটার দিল। তো ছেলের কাছেও মেয়েদের অ্যাপ্রোচটা সেটা হওয়া উচিত আজকের দিনে দাঁড়িয়ে, আমার মনে হয়। এক্স্যাক্টলি সমস্ত কিছু নিয়ে এডুকেশন থাকা উচিত। আজকে এই বয়সে এসে প্রশ্ন যাতে না ওঠে বা এই হাওয়াস যাতে না জাগে যে কিছু একটা করে দেখাতে হবে, এরকম ফ্রাস্ট্রেশন হলে আমার মনে হয়।
একজন আর সন্দীপ ঘোষকে নিয়ে একটা টানাপোড়েন চলছে যে কি হবে না হবে। পশ্চিমবঙ্গবাসী হিসেবে, কলকাতাবাসী হিসেবে সম্পূর্ণ সিচুয়েশনটা কতখানি দমবন্ধকর লাগছে বা মানে এর ভেতর দিয়ে কি দিশার আলো দেখছো?
না, অবশ্যই দমবন্ধকর তো লাগছে এবং আমার একটাই অনুরোধ সকলের কাছে যে দেখো, আমরা সাধারণ মানুষ, আমাদের যেটা করণীয়, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা ওই মেয়েটির বাবা মা এবং সকল প্রিয়জনকে এইটা ফিল করাতে পারি যে ওনারা একা নন। এবং আমি এটা সকলকে বলবো যে যারা হয়তো অনেক মানুষ ভাবে যে এটা আমাদের সাথে ঘটেনি তো তাই জন্যে আমাদের কি যায় আসে, এরকম হতে পারে। কারণ এখন আর সেই সিচুয়েশনটা নেই। তার কারণ আমি তাদেরকে বলবো নিঃস্বার্থভাবে না হলেও স্বার্থপরের মতো হলেও আপনারা এই বিষয় নিয়ে কথা বলুন এবং পথে নামুন। তার একটাই কারণ হচ্ছে কোনোদিন এটা আপনাদের পরিবারের লোকের সাথে যদি ঘটে সেইটা অ্যাটলিস্ট ইমাজিন করে ভেবে স্বার্থপরের মতনই নামুন। আপনাকে নিঃস্বার্থ হতে হবে না, আপনাকে কারুর অন্যের মেয়ের সাথে হয়েছে আমাদের কি এইটা ভেবে আপনারা লিটারেলি আপনারা স্বার্থপরের মতনই নামুন যে কোনোদিন যদি বাই চান্স আমাদের বাড়ির লোকের সাথে বা মা বোনদের সাথে হয় তাহলে বাকি সবাই পুরো রাজ্য, দেশ এবং পৃথিবী যেন এইভাবে আমাদের পাশেও দাঁড়ায়, শুধু সেই ভয় আপনারা সকলেই পথে নামুন, এটুকুই বলবো। আর হ্যাঁ, যেটা তুমি বললে অবশ্যই যত ডিলে হচ্ছে, যত এক একটা দিন পেরোচ্ছে তত বেশি আরো বেশি দমবন্ধ ফিল হচ্ছে।
দাদা, একদিকে প্রতিবাদ, অন্যদিকে রাতের অন্ধকারে অভিনেত্রীর গাড়ি আটক করা হয়, এটা কি কোথাও সরকারের ব্যর্থতা বলেই তোমার মনে হয়?
দেখো, আমার সবসময় একটা কথাই বলি যে আমাদের এই রাজ্যটাকে যেভাবেই হোক না কেন, শুধু রাজ্যে না সব জায়গাতেই একটা মেয়েদের জন্যে নিরাপদ জায়গা আমাদের করে দিতে হবে। যাতে আমি মাঝখানে শুনছিলাম মনে হয় কোনো এই নাইট ডিউটির বিষয় এই ওই হ্যান ত্যান, আমার তো মনে হয় যে মেয়েরা যেন সব সময় রাত 12টা হোক, 3টে হোক, ভোর 4টে হোক, সব সময় যেন নির্ভয়ে ঘুরে বেড়াতে পারে। এটাই আমাদের এরকম একটা রাজ্য আমাদের গড়ে।